মোহনা, আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে নিয়ে চলো, তারা আমার উপর টর্চার করছে, আমি এখানে ভালো নেই। আদ্রিতের মুখে এ কথা শুনে অবাক হয়ে যায় শুভলক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুনের। শুরুতেই দেখা যাবে ঠামি সকলের সামনে বলে, দাদু ভাই, আমরা তো ভেবেছিলাম তোকে আমরা হারিয়ে ফেলবো, আমরা কোনদিন তোকে খুঁজেই পাবো না। আর এদিকে আদ্রিত আবারও ভাবতে থাকে। এদিকে সকলের সামনে আদ্রিতের মা তখন বরণডালা নিয়ে এসে বলে, আমি তোদেরকে এখন বরণ করে তারপর ঘরের মধ্যে যে প্রবেশ করাবো। এই বলেই তখনই আদ্রিতের কাছে প্রদীপ নিয়ে আসে, তার মাথায় দিয়ে দেয় আর তাকে বরণ করতে লাগে। আর এদিকে তখনই আদ্রিতের আবারও মনে পড়তে থাকে পুরনো সেই স্মৃতিগুলোকে, কি করছে কি তারা কোনভাবেই তাদেরকে এখনো চিনতে পারছে না, তাদেরকে কোনভাবেই চিনতে পারছে না। বারবার মোহনার কথা চিন্তা করতে থাকে। তখনই আদ্রিত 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 এই সব কিছু চিন্তা করতে করতে এক পর্যায়ে মাথায় হাত দিয়ে ফেলে। মাথায় হাত দিয়ে তার মাথা প্রচণ্ড রকম ঘোরাতে থাকে। বাড়ির সবাই তখন অবাক হয়ে যায়, চিন্তার মধ্যে পড়ে যায় কি হচ্ছে কি এসব তার সঙ্গে। এদিকে আদ্রিত মাথায় হাত দিয়ে ফেললে তখন শুভলক্ষ্মী তার হাত ধরে, কিন্তু শুভলক্ষ্মীর স্পর্শ করা দেখে ভীষণই রেগে যায় আদ্রিত। আদ্রিত শুভলক্ষ্মীকে একটা ঝাড়ি দিয়ে ফেলে দেয়, অর্থাৎ তার হাতটাকে সরিয়ে দেয়। অন্যদিকে মোহনা তার মায়ের সঙ্গে বসে রয়েছে। মোহনার মা আদির সকল কাপড়গুলোকে একটা লাকেজের মধ্যে ভরতে থাকে। আর এদিকে মোহনা পাশে বসে সকল কিছুই দেখে মোহনা কোন কিছুই বলতে পারছে না, শুধু শুধু বারবার পুরনো কথাগুলো মনে পড়তে থাকে। তার বন্ধু আয়ানের সাথে কাটানোর সম্পর্কগুলো, কাটানোর সময়গুলো কোনভাবেই ভুলতে পারছে না, বারবার মনে করতে থাকে। তাহলে শেষটুকু আমার কাছে ছিল না, আজকে কাপড়গুলোকে ওদের বাড়িতে দিয়ে আসতে হবে, আর কোন কিছুই আমার কাছে নেই। এই বলেই মোহনা কান্নায় ভেঙে পড়ে। তখনই মোহনার সামনেই চলে আসে আকাশ সেন। আকাশ সেনকে দেখে ভীষণই রেগে যায় মোহনা ময়না। তখন আকাশ সেনকে বলে, তোরা তোরা কাজটা ঠিক করিস নি দাদা, তোরা কাজটা একদমই ঠিক করিস নি। আয়ান আমার বন্ধু, কেন তোরা ওকে ওইখানে যেতে দিলি? ওখানে গেলে আরো খারাপ অবস্থায় হয়ে যাবে, ও মানসিক টর্চারের মধ্যে থাকবে। তোরা একটা জিনিস না বুঝে তোরা ওখানে যেতে দিলি, তোদের কি কোন কমন সেন্স নেই? আর এদিকে তখনই আকাশ সেন বলে, দেখ, ওদেরকে তো অর্থাৎ আদিকে তো যেতেই হতো ওদের কাছে, ওদের ছেলে বলে কথা, আর ওরা যেহেতু চেয়েছে তাই ওদেরকে ওদের সঙ্গে আমি যেতে দিয়েছি, এখানে আমার কি ভুল বলতো? তখনই মোহনা বলে, কোথায় ছিল পরিবার, কোথায় ছিল এতদিন? যখন মরতে বসেছিল তখন কোথায় ছিল? হ্যাঁ, যখন আমি সুস্থ করে তুললাম তখনই ওদের ছেলেকে ওদের কাছে নিয়ে যেতে হলো, আর কিছুদিন সময় পেল না। ও এখনো সেন্সলেস, অর্থাৎ ওর এখন কোন কিছু মনে পড়ছে না, ও কিন্তু মানসিক টর্চারের মধ্যে যাবে, আর আর যতই দিন যাবে ও আর অস্বস্তিবোধ করবে। আমি নিজ হাতে ওকে সুস্থ করে তুলতাম ভেবেছিলাম, এই বলে মাথায় হাত দিয়ে ফেলে মোহনা। আর এদিকে মোহনার মা এসে বলে, মা দেখ, একটা কথা বোঝার চেষ্টা কর, ছেলে বলে কথা, সকল ছেলেরাই তো এমন। আর এদিকে তখনই রূপক ফোন করে আকাশ সেনের ফোনে এবং ফোন করে বলে যে সেন্সলেস অবস্থায় আছে আদ্রিত, বারবার মোহনাকে খুঁজছে। মোহনা তখন আকাশ সেনের কাছে এসে বলে, কিরে কি হয়েছে দাদা, বল আমাকে বল। তখনই আকাশ সেন বলে, রূপক ফোন করেছিল মিস্টার, আর বলেছিল তোকে যেতে। সেখানে মোহনা তো অনেক খুশি এবং মোহনা বলে, আমি আসছি আয়ান, আমি আসছি। অন্যদিকে কে রয় বাড়িতে মাথায় হাত দিয়ে রাখে। তখনই আদ্রিত আবারও সবকিছু মনে করার চেষ্টা করে, কিন্তু কোন কিছুই মনে করতে পারছে না, কোনভাবেই নয়। তার অস্বস্তি আরও বেড়ে যাচ্ছে। রূপক বলে তাকে আমরা এখন কাজের মধ্যে দিয়ে যাব, কাজের মধ্যে গেলে আদ্রিতের সকল কিছুই মনে পড়ে যাবে। আর এদিকে সকলের সামনে দাদু বলে, না কাজে দেওয়া যাবে না, ওকে এখন রেস্ট নিতে হবে দাদু ভাইকে। আর অন্যদিকে সকলেই বলাবলি করে যে লং জার্নি এসে লং জার্নিতে এসেছে, তো এখন এই জন্য একটু সমস্যা হচ্ছে। আর এদিকে তখনই সকলের সামনে আদ বলে, আমি এখানে থাকতে পারবো না, আমার অস্বস্তি লাগছে, আমি এখান থেকে এক্ষুনি চলে যাব। যা শুনে চমকে উঠে সকলে। আর অন্যদিকে দেখা যাবে যে বারবার তখন তাকে আটকানোর চেষ্টা করে পরিবারের সকলেই, কিন্তু কেউ কেউ তাকে আটকাতে পারছে না। আর এদিকে শুভলক্ষ্মীর কাছে আসে, শুভলক্ষ্মীর কাছে এসে হাত জোট করে তখন আদ্য বলে, দেখুন দেখুন, আমার এখানে ভালো লাগছে না, অস্বস্তি লাগছে। শুভলক্ষ্মী বলে, অস্বস্তি লাগছে মানে? এখানে এখানে তোমার পরিবার, তোমার মা, তোমার বাবা, তোমার দাদু, তোমার ঠাম্মি, আমি তোমার স্ত্রী দাঁড়িয়ে রয়েছি, তুমি আমাকেও চিনতে পারছো না, তোমার কেন অস্বস্তি লাগবে? কিন্তু কোনভাবেই বিশ্বাস করানো যাচ্ছে না এসব কিছু। বারবার আদত বলতে লাগে, আমার তো কোন কিছুই মনে পড়ছে না। একটি বছর আমি নতুন নতুন সম্পর্ক, এই নতুন সম্পর্ক নিয়ে আমি বেঁচে আছি। আর আর আপনারা বলছেন আপনারা নাকি আমার ছেলে মেয়ে, কি বলছেন না বলছেন, আপনাদের পরিবারের একজন আমি, কি বলছেন আপনারা এসব, আমি কোন কিছুই মনে করতে পারছি না। তাই তাই প্লিজ আমাকে আটকানোর চেষ্টা করবেন না, আমি এখানে কোনভাবেই থাকবো না। আর এদিকে আদ্রতের মা বারবার তাকে আটকানোর চেষ্টা করে, তুই কোথায় যাবি, তুই তো আমাদের ছেলে। তখনই বলে, আন্টি প্লিজ আমাকে আটকাবেন না, আমি এখানে ভালো নেই। এতদিন আপনারা কোথায় ছিলেন? এক বছর, এক বছর কেন আপনারা আবার খোঁজ নেননি? আর এক বছর পরে এসেছেন পরিবার নিয়ে কেন? কেন আপনাদের ছেলেরা কি মারা গিয়েছে? তাহলে আমি আসলাম কোথা থেকে? এদিকে বারবার বোঝানোর চেষ্টা করে আদৃতকে যে সেদিন সেদিন তুই গিয়েছিলি কোথায় জানিস, ইন্ডিয়াতে গিয়েছিলি আকাশনের সঙ্গে মিটিং করতে, এবং সেখানে ফোন আসে আমাদের যে তোর গাড়ি নাকি অ্যাক্সিডেন্ট করেছে। আদৃতের বাবা বারবার বোঝাতে লাগে, তখনই মনে করতে থাকে আবার পূর্ণ কথা, কিন্তু কোন কিছুই মনে পড়ে না আদৃতের। এদিকে আদৃতকে রক্ষা করার জন্য সেখানে চলে আসে মোহনা। মোহনা দরজার সামনে দাঁড়িয়ে থাকে আর মোহনাকে দেখে তখনই বিষয়টি খুশি হয়ে যায় আদৃত অর্থাৎ আয়ান, আর এসে বলে, মোহনা তুমি এসেছো, তুমি এসেছো, আমাকে প্লিজ এখান থেকে নিয়ে যাও, আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি এখানে ভালো নেই, আমি এখানে থাকতে চাই না, ওরা আমার উপর টর্চার করছে, মোহনা প্লিজ আমাকে এখান থেকে নিয়ে যাও। এদিকে আদৃতের মা এসে আদৃতের কাছে এসে তার হাত ধরে বলে, দেখ আমি তোর মা, আমি তোর মা, তুই পরিবারে কাউকে চিনতে পারছিস না, ওই দেখ তোর স্ত্রী শুভলক্ষ্মী, তুই তাকেও চিনতি না, তুই তাকে তো ভীষণ রকমের ভালোবাসিস, তাহলে তাকে অন্তত চিন, তুই কেন এরকমটা করছিস আদৃত, আদ্রি তুই কেন এরকমটা করছিস বারবার এ কথা বলতে। আর এদিকে তখনই আদৃত অর্থাৎ আয়ান বলে, দেখো দেখো মোহনা, তারা কি শুরু করেছে, আমার তো একদমই ভালো লাগছে না। অন্যদিকে শুভলক্ষ্মী তখন মনে মনে বলে, আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে আদ্র তুমি অন্য এক মেয়ের পাশে চলে গেলে। আর এদিকে তখনই আদৃতের মা শুভলক্ষ্মীর কাছে এসে বলে, শুভলক্ষ্মী তুই পাথর হয়ে গিয়েছিস কেন, তুই কিছু বল। তখনই থাম্মি বলবে, ও কি বলবে, ও তো হতাশ হয়ে গিয়েছে যে ওকে ছেড়ে তারা দিয়ে অন্য এক মেয়ের কাছে গিয়েছে, যা শুনে চমকে উঠে তখন সকালে। এদিকে মোহনা ডক্টর নিয়ে আসে এবং সকলের সামনে বলে, আমি ডক্টর নিয়েও এসেছি, নিউ ইয়র্কে থাকাকালীন অবস্থায় ওনার আন্ডারেই ছিল এতদিন আয়ান, আর উনি ট্রিটমেন্ট করেছিল, তাই ওনাকে আমি নিয়ে এসেছি ট্রিটমেন্ট করানোর জন্য। আর সকলের সামনে তখনই ডক্টর বলে, আপনারা প্লিজ বাড়িটাকে একটু খালি করে দিন, আমি এখন ট্রিটমেন্ট করব। এদিকে শুভলক্ষ্মী বলে, আমি তো থাকতে পারি, আমি ওর স্ত্রী, কিন্তু ডক্টর বলে, না, তাও আপনাকে চলে যেতে হবে। এই বলে পরিবারের সকলেই তখন আলাদা হয়ে যায়। আর এদিকে ডক্টর তখন আদৃতের সঙ্গে কথা বলতে থাকে, আর এদিকে পরিবারের সকলেই চলে আসে। ডক্টর সকলের সামনে বলে, আমি আপনাদের একটা স্পষ্ট কথা বলতে চাই, এক বছর এক বছর ও কমায় ছিল, অর্থাৎ এখনও তার কোন কিছুই মনে পড়ছে না, আর এখন যদি আপনারা জোরবস্তি করেন ফিতে বিপরীত হতে পারে, তাই এখন আপাতত ও যেখানে কমফোর্ট ফিল করে, যেখানে থাকার ইচ্ছা করে, সেখানে ওনাকে রাখতে হবে। এদিকে মোহনা বলে, আমি তো ডক্টর বারবার তাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছি, কেন ওনারা বুঝতে চাইছে না। তখনই আদৃতের মা, আদৃতের স্ত্রী অর্থাৎ শুভলক্ষ্মী সকলে বলে, আমাদের বাড়ির ছেলে, আমাদের কাছেই থাকবে, আমরা কোনভাবেই যেতে দিব না। যা শুনে চমকে উঠি তখন সকালে। আর এদিকে ডক্টর বলে, দেখুন আপনারা এখন চিন্তা করে কি করবেন, আপনারা কি আপনাদের ছেলের ভালো চান নাকি
খারাপ চান? এ বলে তখন শুভলক্ষ্মী ভাবতে থাকে। শুভলক্ষ্মী ভেবে একটা সিদ্ধান্ত নেয় যে মোহনার সঙ্গে আবার যেতে দিবে আয়ানকে অর্থাৎ আদিতকে। আর তখনই দেখা যাবে মোহনা আদিতকে নিয়ে সেখান থেকে চলে যাবে। তখনই বারবার বারবার শুভলক্ষ্মী আদিতের দিকে তাকিয়ে থাকে, আদিত শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে, দরজা দিয়ে বেরিয়ে যায়, বেরিয়ে যায় মোহনা আদিত্যকে নিয়ে। পরিবারের সকলেই, সকলের মুখে নিস্তব্ধতার ছাপ, সকলেই অবাক হয়ে মন খারাপ করে বসে থাকে। এদিকে বাইরে এসে দাঁড়িয়ে থাকে শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী বারবার আদিত্যের দিকে তাকিয়ে থাকে এবং ভাবতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আপডেট।